নমস্কার সবাইকে, শুভ সকাল। আজকে আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগটি হবে একটু অন্যরকম। আজকে আমার ছোট ছেলে জিতের স্কুলে অনুষ্ঠান ছিল, ওই অনুষ্ঠানের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। আর তাদের ছিল যেমন খুশি তেমন সাজ, তাই আজকে ইন্দ্রজিৎ তার খুশি মতো সাজবে। আর তার সাজ দেখে হয়তো সবাই বুঝে গেছো সে কি সেজেছে। আমাদের শ্রীকৃষ্ণ গোবিন্দ সেজেছে। স্কুলে যাওয়ার পর গিয়ে দেখি আরো অন্যান্য বাচ্চারা সেজেছে, কেউ ঘটক সেজেছে, কেউ পরী সেজেছে, কেউ গ্রামের কৃষক সেজেছে। সবগুলো বাচ্চাই একেবারে ছোট ছোট, তাদেরকে অনেক কিউট লাগছে। আর আমার জিৎ বাবাকে কেমন লাগছে তোমরাই বলে যাও। তারপর তাদের যেমন খুশি তেমন সাজ দেখার পরে তারপর তাদের হবে দৌড় খেলা। আগে কতই না খেলেছি, তাই না? আগের স্মৃতিগুলো এখনো কার কার মনে পড়ে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। জিতকে আমি জিজ্ঞাসা করছি তোমার কেমন লাগছে, সে বলছে আমার খুব ভালো লাগছে। সে একটু ছবি তুলে নিল। তারপর যেহেতু দৌড় খেলা হবে, গয়নাগাটি সব খুলে নিয়েছে। এই যে প্রথম কেজি ক্লাসের বাচ্চারা দৌড় খেলা খেলছে, এটা হচ্ছে চকলেট দৌড়। চকলেট নিয়ে মিসের কাছে চলে যাবে। এখানে প্রায় অনেক বাচ্চাই ছিল, 10 জন 10 জন করে খেলা হয়েছে। তারপর ওই 10 জন থেকে আবার দুইজন দুজন করে নেওয়া হয়েছে, তারপর আবার ওই দুইজনের মধ্যে খেলা হয়েছে। আজকে আমার জিৎ কিন্তু দৌড় খেলায় থার্ড হয়েছে। সে তো অনেক খুশি, কারণ এর আগের বার চকলেট দৌড় খেলার সময় সে পকেটে হাত দিয়ে দাঁড়িয়েছিল, কারণ সে কিছুই বুঝতে পারছিল না। যাই হোক, তারপরে ছিল সব মাদের খেলা, এটা ছিল পিলু খেলা। এখানে প্রায় 50 থেকে 60 জন আছে মা, হয়তো তার থেকে বেশি হতে পারে, যেহেতু এটা ভাগ্যের খেলা। তারপরে তো সব শেষে সব বাচ্চাদেরকে পুরস্কার দিয়ে দিচ্ছে। সব বাচ্চারাই কিন্তু পুরস্কার পেয়ে অনেক খুশি। তারপরে তো একে একে সব বাচ্চারাই নিয়ে নিল পুরস্কার। তারপর আমার জিৎ বাবা নিল, এটা ছিল তার যেমন খুশি তেমন সাজের জন্য। এরপর আরও অন্যান্য বাচ্চাদেরকে দেওয়া হলো। তারপর ছিল তাদের দৌড় খেলার পুরস্কার, এই যে সে পেয়েছে দৌড় খেলার জন্য। আর এই ভাবিটা পুরস্কার পেয়েছে মায়েদের খেলার থেকে। এই তো আমার ছেলে এখানে পুরস্কার নিয়ে বসে আছে। তারপর চলে গেলাম মন্দিরে, মন্দির নমস্কার দিয়ে তারপর বাসায় চলে আসলাম। ছাদে চলে গেল। তারপর কিছুক্ষণ ছবি তুলে ভিডিও করে চলে আসলাম। তারপরে এই তো তার পুরস্কারগুলো সে দেখার জন্য পাগল হয়ে গেছে, কখন খুলবে কখন দেখবে। এই যে খুলে নিল। তার এটা ছিল একটি মগ, সুন্দরী মগের ডিজাইনটা। আর এটা হচ্ছে একটি প্লেট, এটা সাধারণত নাস্তার প্লেট। নাস্তার প্লেটটাও খুব সুন্দর ছিল, এই যে তোমরাই দেখে নাও। সে বলল, মা এগুলো তো আমার, আজ থেকে আমি এগুলো দিয়ে ভাত খাবো আর মগ দিয়ে জল খাবো। সে তো মহা খুশি, তার জিতে আনা প্লেট আর মগ দিয়ে আজ থেকে সে খাবে। এই ধরনের জিতার আনন্দটা সত্যি অন্যরকম,
মনে হয় যেন নিজের কাছে এই জিনিসটার মূল্য অনেক। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিলাম।